কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো, তুমি ভালো আছো বাজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
সকলেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
জি, সকলে চিনবে, যত আমরা তো পুরো নতুন না, আমরা সব দর্শক আলহামদুলিল্লাহ পুরাতন দর্শক চিনে, নতুন দর্শক যারা প্রতিদিন থেকে চিনে, যত আমরা অনলাইনে আট বছর ধরে বিক্রি করছি গরু অবশ্যই চিনবে।
হ্যাঁ,
তো আমাদের পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশে খামার, আমার জাহিদ ডেয়ারি ফার্ম, আমার নাম জাহিদ।
আচ্ছা
জি
আচ্ছা আচ্ছা আপনারা তো দীর্ঘ অনেক বছর ধরে অনলাইনে বেচা বিক্রি প্রতিবেদন করে বিক্রি করছেন, তো আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
জি জি হ্যাঁ হ্যাঁ। আজকের পর দর্শক আমি আগ্রহে বিক্রি করি, ভালো ভালো পার্সেন্টে বকনা বিক্রি করি, ভালো ভালো পার্সেন্টের আমি গাভী বিক্রি করি, প্রেগনেন্ট মানে আট মাস, সাত মাস, ছয় মাস।
আচ্ছা আচ্ছা, যখন যেমন চাহিদা তেমন।
দর্শক জানে আমার তিলাই অনেক দর্শক, হ্যাঁ যখন যখন চাহিদা। আর আমি সবসময় অল্প কালেকশনে ভালো জিনিস, কি জন্য ভালো জিনিস খেলে একটা লোক যেন ভবিষ্যতে লালন পালে কিছু হোক, আমার আশা করি গরু পালে গরু গরু পালে আশা করি সাধারণ মানুষ পালে, একটা লোক শখ করে পালে যে ভালো দুধ হবে, পাঁচ কেজি দশ কেজি বিক্রি করবো, খাবো দাবো, এটা আশা করি পারলে এটা ভালো জাতের গরু হবে, এটাই এই উদ্যোগই আমি ধরো খুব ভালো জাতের একটা দর্শকের উদ্দেশ্যে গরু নিয়ে আসি, খুব জাত মানে অদাঁতের হলিস্টার ফ্রিজিয়ান, আট মাসের প্রেগনেন্ট, খুবই জাত গরু।
অবশ্যই,
আর গোটা এত ঠান্ডা বুঝছাও, মানে স্বাধীন, খুবই ঠান্ডা গরু বুঝছাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে ধরনের গরু পাললে মূলত দর্শকরা লাভবান হবে ওই ধরনের গরুই আপনি সংগ্রহ করেন।
অবশ্যই হ্যাঁ, যে ধরনের গরু পাললে দর্শকের লালন লাভবান হবে কিছু হবে, ওই ধরনের গরু আমি ধরো কালেকশন করি বুঝছাও। এই জন্য দর্শক জানি যে ভালো ভালো গরু আমার কাছ থেকে সবসময় যাচাই করি ভালো গরু কিনি, দেখি শুনি যাচাই করে কিনি যে এই লোকটা বাড়িতে গেলে লালন পালন করলে ভবিষ্যতে কিছু হবে, এই আশা করি সবসময় ভালো ভালো গরু কালেকশন করি বুঝছো।
আচ্ছা আচ্ছা,
জি
তো চলুন আমরা গরুটি দেখাই আর এটার বিস্তারিত একটু বর্ণনা দেন দর্শকদের।
হ্যাঁ, দর্শকের দেখাও দেখাও সব কিছু দর্শক দেখাও, দর্শক দেখলে বুঝবে কতটা জাত মানে পার্সেন্টেজ আছে।
আমরা বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা ছোটখাটো মহিষের সমান।
জি খুবই ভালো গরু বাপ, তুমি দর্শকের দেখাও, আমার জানাশোনা গোটা মানে পাশে খামার থেকে আসা বুঝছাও, খুবই ভালো গরু বুঝছাও।
হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁত হয় নাই?
অদাঁত, হ্যাঁ এখনো দাঁত হয় না, অদাঁতে প্রেগনেন্ট, সাত মাস শেষে আট মাসে পড়েছে বুঝছো বাপ।
কি বলেন, এত বড় গরু এখনো দাঁতে নাই?
তুমি বাদান আমার মুখের কথা না তো, এখন দর্শক ভাইয়ের সুবিধা গরু কেনা ক্যাশ অন ডেলিভারি, বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, দাঁত ধরে সুন্দর করে দেখবে তারপরে, বুঝতে পারছাও?
আচ্ছা আচ্ছা, দাঁত দেখে তারপরে টাকা দিবে।
দাঁত ধরে সুন্দর করে বাসায় যাবে, দাঁত ধরে দাঁত দেখবে তারপরে বুঝছাও। এটা আমার মুখের কথা নিবে না যে আমি বললে তো তা না, বুঝতে পারছাও? আর নিজের দাঁত ধরে না চিনলে ভালো, যারা চিনলে তাদের দাঁত ধরে দেখালে আবার নিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কিনা কিভাবে বুঝবে দর্শকরা?
দর্শকের দেখাও, দাঁত হয় যারা গরু পালে তারা দেখলেই বুঝবে। দাঁত হলে দাঁত ভাঙতে বড় দাঁত দুটো, এটা দাঁত ভাঙেই না, এটা না, এটা দাঁতেই না এখনো না, অনেক বিগ সাইডে।
এটা এখনো দাঁত ভাঙে নাই, এখনো দাঁতে নেই। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু,
দর্শক তুমি দেখাও চামড়াটা কত পাতলা, দর্শকের দেখাও, খুব বড় মাপের গরু বুঝছাও।
অনেক বড় সড়ো একটি গরু
দেখো পালানের জায়গাটা কি, এবার ধরেন পালানের জায়গা ওই তো ধরেন যে একটা খাতে ছিঁড়ে ছিঁড়ে, তুমি দর্শকের দেখাও কত সুন্দর দেখাও, এই একটুক দেখাও বাপ, একটুক দেখাও যে অদাঁতের প্রেগনেন্ট একটা একটুক দেখাও সুন্দর করে চামড়া দেখাও যে ভালো জাতের বৈশিষ্ট্য কি তাই দেখ, কিচ্ছু বলে না, একবার স্বাধীন বুঝছাও, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
মানে গোটা কত সুন্দর ভালো, তুমি দর্শক দেখাও।
আর গাভী গরু দুধ হলেই হবে না, গাভীটা শান্ত স্বভাবের আছে কিনা ওইটাও দেখতে হবে।
থাক থাক থাক, শান্ত সব দিক দিয়ে বুঝতে বুঝতে পারছেন।
তাছাড়া দহন করতে গেলে তো অনেক সময় অনেক ঝামেলা।
শোনো, তুমি গরু কিনলে ভালো পঁচিশ কেজি দুধ, তোমাদের দোয়াতেই না দেয় তো কিনে লাভ নেই কাও। আর এসব গরু তোমার যেখানে সেখানে দোয়াবে, আলহামদুলিল্লাহ সেখানে দোয়ান যায়, বুঝছাও?
অবশ্যই।
কারণ সব দিয়ে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
তুমি দেখো কত বড় লম্বা এখনই, আর এটা পরের দিন আরো বড় ভাবে গরু হয়, বুঝছাও? এর মার রেকর্ড ভালো, এর মার রেকর্ড জানো, এর মার দুধ হয়েছে আঠাশ উনত্রিশ লিটার, বুঝতে পারছো? প্রথমে, হ্যাঁ, প্রথম গাভীর পেটের বাচ্চা এটা।
আঠাশ উনত্রিশ লিটার।
আর এটা অদাতে ভালো যার জন্য অদাতে প্রেগনেন্ট হয়েছে, বুঝছাও?
আচ্ছা আচ্ছা,
আরো সেই আসেন যা
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটি গাভী।
দেখা দর্শকের সুন্দরকে তলা মাথাটা সুন্দর দেখাও।
এখনো কিন্তু দাঁত হয় নাই গাভীটি।
হ্যাঁ, এখনো দাঁত হয়নি বাগান, সুন্দরকে দেখাও দর্শকের, এখনো দাঁত হয় না, সুন্দরকে দর্শকের দেখাও তো কত ভালো মাপের গরু এটা। আল্লাহ বাসা রাখলে বুঝছাও?
যারা আসলে প্রেগনেন্ট গরু নিতে চান তারা কিন্তু এই গরুটি আসলে দেখতে পারেন। খুবই সুন্দর, আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে এবং খুব যত্ন পাইছে গরুটি। হ্যাঁ,
এই যত্ন পাইছেন কলামি তো খুব ভালো জাতের খামারের গরু, সব দুধেরই গরু, বুঝতে পারছাও? যারা গরু সম্বন্ধে বোঝে তারা দেখলে বুঝবে গোটা কত ভালো গরু, বুঝছাও?
আচ্ছা আচ্ছা,
গোটা মাথাতে শুরু করে দেখছো না যে মাথাটা কতটা ছোট, দেখছো না কতটা কতটা ভালো একটা জাতের গরু তুমি দেখছো না কও?
অনেক ছোট মাথা। আচ্ছা আচ্ছা, যারা গরু চেনে তারা দেখলেই আসলে বুঝবে।
হ্যাঁ, যারা গরু চেনে তারা দেখলেই বুঝবে যে গোটা কতটা ভালো কোয়ালিটি গরু, বুঝতে পারছো? আর খুব রুচি খাওয়ার, বুঝছো? যা দেবে কলা পাতা দিচ্ছি, কলা পাতা যে খাওয়া দেখো, এটা কলা পাতা খাওয়াচ্ছি আমরা, দেখো সুস্থ আছে নাকি দর্শকের দেখলে বুঝবে, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, সুস্থ আছে কিনা এটা দর্শকরা দেখবে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
দেখো কি খানিয়ালা, আরে এত ঠান্ডা বুঝছাও, যে কোনো গাদা সালালি পালতারে বুঝছাও, তখন এত ঠান্ডায় গোটা। ওই পারে সুন্দর ঘুরে দর্শকে দেখাও।
আচ্ছা, এটা কি ভ্যাকসিনেশন করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যাকসিন খুরা রোগ টোগ তোমার সব কিছু ভ্যাকসিন দেওয়া আছে।
এই পাশটা নিয়ে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম কিন্তু কালো চিকচিকা।
কালো চিকচিক মানে কালো জগতের আলো, বুঝতে পারছাও? মানে গোয়েরপুর গরু জাত হয় না, দর্শকের দেখাও এরপর গরু জাত হয় না, গোটা কত ভালো গরু, মাথাটা কত অরিজিনাল, যেটা গাভীর মাথার বৈশিষ্ট্য এটা সেই মাথা, বুঝতে পারছাও? কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই, কোনো নাবি টাবি কিছু নাই বাপ, বুঝতে পারছাও?
আচ্ছা আচ্ছা,
আমার একটা ভালো একটা বৈশিষ্ট্য যে গরু এটা সে তুমি সুন্দর করে দর্শকের দেখাও, কোনো জায়গায় চারা না, কোনো মাছের দানা খুঁতলে লিয়া লাগবে না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু, সরাসরি দেখলে আরো ভালো লাগবে গরুটি আপনাদের কাছে।
সুন্দর তলা মালা সুন্দর করে দেখাও, আর চামড়া দিয়ে এত পাতলা, সুন্দর করে দেখাও। হ্যাঁ, এম থাকবে, হ্যাঁ ধরেন আমাকে ধরেন,
অনেক সুন্দর একটি গ্রোথফুল গরু দেখতে পাচ্ছেন।
সুন্দর করে দেখাও।
কেমন সময় পাবে আর দর্শকরা?
এই যে এটা দেখাও বাপ, সাইডে উলানি সাইডে বাট দেখাও যে কত দূরত্ব ফাঁকা দিয়েছাও, আর এটুক দেখাও।
আচ্ছা আচ্ছা,
কালকার সাত মাসে আট মাসে পড়েছে, এখনো এক মাসে করে টাইম বাচ্চা হতে, বুঝছাও? এটুক দেখাও, হ্যাঁ এক মাস সময় আছে, তোর পালানলে হাত তারবে না, ভালো জাতের বৈশিষ্ট্যগুলো এটা, বুঝতে পারছাও?
এক মাসের উপরে সময় আছে এখন। আচ্ছা আচ্ছা,
আর মাজাটা কি দেখাও দর্শক বাপ, মাজাটা কতখানি।
এগুলো তো দেখা যাচ্ছে বাচ্চা দেওয়ার এক সপ্তাহ আগে থেকে ওলান ভার ঝোল নামবে।
হ্যাঁ, বাচ্চাদের এক হাত আগে চুলানি ঝুল দেখছো না, বাচ্চাদের কোনো ইয়াই নাই, দেখো তলা জায়গাটা দর্শকের দেখাও, এই এটুক দেখাও, দেখছো জায়গা কত আর বানের ইয়া কত ঘের কত, দেখছো কি জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, জায়গা আছে দর্শক অনেক। হ্যাঁ, এই ধরনের গাভীগুলো আসলে বাচ্চা দেওয়ার দুই তিন দিন আগে থেকে ওলান ফোলা শুরু হবে।
এইসব গাভীগুলো দুই তিন বাচ্চার প্রথম বিয়ানি গরু ধরে দুই তিন দিন আগে বাচ্চার পালান ছাড়ে, বুঝতে পারছো? আর এই গরুটার আগেতেই ছাড়তেছে, তাহলে ভালো দুধ হবে জন্য তুমি স্টেপ দেখাও, সুন্দর করে দেখাও, এখান থেকে সুন্দর করে দেখাও যে দুইটা হাড় কতটা ফাঁকা বা, বুঝছো?
আচ্ছা
আর একবারে গলাটা চিকন, বুঝছো?
আচ্ছা আচ্ছা, অনেক মাজাটা ভারী এবং সামনের দিকে চিকন দেখতে পাচ্ছেন।
আর ভালো গরু কল এটা বাজান বুঝতে পারছো? হ্যাঁ, সামনের দিকে একবারে চিকন, সুন্দর করে দেখাও, একবার সুন্দর করে ঘুরে সাইড থেকে সাইড থেকে সুন্দর একবার দেখাও দর্শক, তাহলে আইডিয়া হবে যে একটা ভালো জাতের বৈশিষ্ট্য গরুর কতটা ভালো হয়, বুঝছ কি?
একটা গাভীর যেই বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে কিন্তু আছে। হ্যাঁ,
আমার মুখের কথা না, দর্শক দেখলেই বুঝবে যে এটা কি গরু হবে, আল্লাহ বাঁচা রাখলে, বুঝছাও কতটা দুধের গরু হবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি কোন দর্শক ভাই তোমার এটা এটার দাম পড়ে তোমার এক সীমিত, বলতে পারছো? এটা একটা অদাঁতের প্রেগনেন্ট এক লাখ ছেষট্টি হাজার টাকা দাম।
এক লক্ষ ছেষট্টি হাজার টাকায় আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এক লাখ ছেষট্টি, হ্যাঁ আট মাসের প্রেগনেন্ট একবার সীমিত দাম এটা, বুঝতে পারছো?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ ছেষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনারা এই প্রেগনেন্টটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
প্রেগনেন্টটা পাবে যা। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি একবারে দেখো দর্শক, একবার সীমিত দামে একবার চাইছি, বুঝতে পারছেন জি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কতটা জাত মানে ভালো দর্শক তুমি দেখাও।
দর্শক বন্ধুরা দেখতে পারলেন আজকের কালেকশনের আকর্ষণীয় একটা গরুই তো আজকের কালেকশনে ছিল।
হ্যাঁ, আমি অল্প করে কালেকশন, দর্শক জানে আমি অল্প করে করে ভালো জাত কালেকশন, কি জন্য এই গোটা আমার জানাশোনার জন্য লিয়ে আইছি, কি জন্য এই গোটা লালন পালন করলে একটা ফ্যামিলি করলে আর আমি নিয়ে চলতে পারবি, বুঝতে পারছো? কি জন্য সকাল সকালে ধরে এইসব গরুগুনি আল্লাহ বারো তেরো লিটার দুধ একবারে হবে, বিকালবেলা ধরো ছয় সাত লিটার, তাহলে সত্তর আঠারো লিটার দুধ এসব গরু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে সতেরো আঠারো।
হ্যাঁ, প্রথম বিয়ানে ভালো জাত, বুঝতে পারছো? তাহলে এই গোটা যে কোনো লোক একটা সাধারণ লোক যদি লালন পালন করে তাহলে আল্লাহর মতো সংসারটা আমি চলে যাবে, বুঝেছাও?
আচ্ছা আচ্ছা,
তো ওই জন্য বলো যে দর্শক ভাই, যে এই গোটা যদি কোনো দর্শক পছন্দ হয় তোমার সাথে কথা বলে নিবে, আল্লাহর রহমতে এই গোটা নিলে ও পরবর্তী বলতে পারে বাচ্চার পরে জাহিদ ভাই গোটা কত ভালো হয়েছে কৃষ্ণ মাতার, বুঝেছাও?
অবশ্যই অবশ্যই।
আর আমি অল্প গরু কালেকশন করি, সবসময় ভালো ভালো জাত কালেকশন করি, যে গোটা নিলে ভবিষ্যতে করার বাড়ির যা কিছু হোক লাভবান হোক লোকটা, যে মানুষই লিখ, বুঝতে পারছাও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
দর্শকদের phone number zero one eight double eight ছিয়াত্তর উনত্রিশ পঞ্চান্ন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে দর্শক ভাই মোবাইলে ফোনে দেখিয়ে দিয়ে বারবার নিতে পারবে, যারা দেশে আসতে আসতে পারবে আসি দেখে নিবে, আর যারা প্রবাসী বিদেশিতে আসতে পারে তাদের বাসায় আমরা পৌঁছা দিয়ে টাকা নেবে, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে যেখানে যাবে, গাড়ি ভাড়া টাকা গরুর টাকা ওখানে দিবে, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না?
না অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। কি জন্য আমার ভালো জিনিস জন্যে আমার বুকে বল আছে জন্য আমি গরু পাঁচ হাজার টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
আমার গরু অসুস্থ না, ভালো জাত গরু, ভালো জাত গরু, হ্যাঁ না কোনো টাকাই দেওয়া লাগবে না, কোনো মানে কোনো চায়না পয়সা টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশে আমি পাঠাই দেবো ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ আট মাসের প্রেগনেন্ট, কোনো টাকা দিতে হবে না, আপনি বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
সাড়ে আট মাসে প্রেগনেন্ট গরু, আট মাসের আট মাসের প্রেগনেন্ট কেউ দিবে না গোল, আমি দিব। কি জন্যে গরু ভালোর জন্য আমার বোকা বড় আছে, আমরা কোনো লোকের দশ টাকা সিটাই বাটা করে খাইনি, ওই জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নাই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।